দর্শক, channelA1 টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে কুড়িগ্রাম জেলার সরকারি কলেজে আজকে শ্রীশ্রী সরস্বতী পূজা, বাণী অর্চনা পূজার সার্বিক দিক আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন।
বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত সঙ্কাশ্যং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধ্যানতারিং।
বাইরে দেওয়া হচ্ছে। কেউ
আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কুড়িগ্রাম সরকারি কলেজের সনাতনী বিদ্যার্থী সংসদের সভাপতি। আমরা জানতে চাইবো আজকের এই বাণী অর্চনা পূজার কি কি ভাবে, কোন কোন প্রক্রিয়ায় আজকের এই মা শ্রী শ্রী সরস্বতী পূজার অনুষ্ঠিত, আপনারা অনুষ্ঠান অনুষ্ঠিত করলেন?
সকলকে বাণী অর্চনার শুভেচ্ছা। আমি গৌরাঙ্গ কুমার রায়, প্রাণীবিদ্যা বিভাগ, 23-24 সেশন। আমি আজকে কুড়িগ্রাম সরকারি কলেজ থেকে বলছিলাম, কুড়িগ্রাম সরকারি কলেজের প্রশাসনের আয়োজনে এবং সনাতন বিদ্যার্থী সংসদ কুড়িগ্রাম সরকারি কলেজের সার্বিক সহযোগিতায় আজকে আমাদের পূজা সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত হলো। আমি বলতে চাই, আজকে আমাদের ঘট স্থাপনের মাধ্যমে পূজার সূচনা হয়। সেই সঙ্গে ঘট স্থাপনের পর গীতাপাঠ প্রতিযোগিতা, শঙ্খধ্বনি, উলুধ্বনি, ভজন কীর্তন, সংকীর্তন হয়। সাথে আমাদের বৈদিক নৃত্য হয় এবং সাথে আমাদের প্রসাদ বিতরণের মাধ্যমে পূজার সমাপ্তি ঘটে।
নমস্কার, আমি সীমারানী রায়। আমি কুড়িগ্রাম সরকারি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের একজন দ্বিতীয় বর্ষের বিদ্যার্থী। আমাদের আজকের অনুষ্ঠান মঙ্গলঘট স্থাপনের মাধ্যমে শুরু হয়েছে এবং আমাদের প্রথমে গীতা পাঠ হয়েছে, তারপরে ভজন সঙ্গীত হলো, তারপর এখন অঞ্জলি হচ্ছে এবং আজকে প্রসাদ বিতরণীর মাধ্যমে আমাদের আজকের এই শুভ অনুষ্ঠান পরিসমাপ্তি হবে। আবারও সবাইকে
কুড়িগ্রাম সরকারি কলেজের প্রতি বছরের ন্যায় আমাদের জ্ঞানের দেবী, বিদ্যার দেবী, আমাদের সরস্বতী মাতার প্রতি বছরের ন্যায় এবারও পূজা খুবই চমৎকার ভূষণ আমরা চমৎকারভাবে আমরা কাটালাম দিনটি। আমরা পুষ্পাঞ্জলি দিলাম। আমাদের অনুষ্ঠানটি উলুধ্বনির মাধ্যমে শুরু হয়েছে। আমরা পুষ্পাঞ্জলি দিলাম। এখন আমরা খুবই আনন্দিত যে মা আমাদের জ্ঞান দান করুক, আমরা যেন পড়ালেখায় মনোযোগী হই, আমাদের সুবুদ্ধি দান করুক, এই আশা ব্যক্ত করে আজকে আমরা পুজোয় বসেছি। আমরা ভোর 5টার দিকে সকালে উঠে আমরা স্নান করে হলুদ মেখে আমরা পূজায় এসেছি। আমাদের খুবই ভালো লাগলো আজকে আমাদের কলেজে এই পূজা অনুষ্ঠিত হয়ে। আমরা খুবই আনন্দিত যে প্রতি বছরে আমাদের এই সরকারি কলেজে আমাদের অনুষ্ঠানটি হয়ে থাকে এবং হচ্ছে আমরা দুপুর 2টায় আমরা প্রসাদ বিতরণের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি সমাপ্তি ঘটবে। ধন্যবাদ।
নমস্কার সকলকে, আমি প্রতিমা রয়। আমি কুড়িগ্রাম সরকারি কলেজের একজন চতুর্থ বর্ষের ছাত্রী। এখানে প্রতি বছরের ন্যায় আমাদের এবছরও আমরা সরস্বতী পুজোর আয়োজন করেছি।
যেটা না বললেই নয়, আমাদের এই আয়োজনে বিশেষ করে আমাদের স্যাররা সবাই আমাদের অনেক সাহায্য করেছে। আমরা শুরু করেছি 8টার সময়, এখন আমাদের অঞ্জলি শেষ, এখন হবে আমাদের প্রসাদ বিতরণ। এখানে আমাদের কলেজ ব্যতীত আরও দেখা যাচ্ছে যে অনেক বিশেষ অতিথিরা আছে, প্রধান অতিথিরা আছে এবং অনেক স্টুডেন্টরা, বহিরাগত স্টুডেন্টরাও আসতেছে, অনেক বহিরাগত ভক্তরাও আসতেছে অঞ্জলি দিতে এবং তাদেরকে আমরা খুব সুন্দরভাবে প্রসাদ বিতরণ করার চেষ্টা করব এবং আমাদের এই যে কার্যক্রমটা আমরা সুন্দরভাবে যেন শেষ করতে পারি, এটাই আমরা প্রচেষ্টা করব।
অর্থাৎ কুড়িগ্রাম সরকারি কলেজের সাবেক শিক্ষার্থী, আমরা একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব।
আমি এই কলেজের একজন প্রাক্তন স্টুডেন্ট। আমি সকাল 9টায় এখানে এসেছি। এখানে আসার পর আমাদের প্রথম বিদ্যার দেবীর আরাধনা করা হইলো। তারপর হচ্ছে আমাদের এখানে ভজন সঙ্গীতের ব্যবস্থা ছিল, খুবই ভালো একটি ভজন সঙ্গীত অনুষ্ঠিত হলো এবং তার সঙ্গে সঙ্গে আরতিরও ব্যবস্থা ছিল। সব মিলিয়ে একটা উৎসবমুখর পরিবেশ গড়ে উঠছে কুড়িগ্রাম সরকারি কলেজে।
কুড়িগ্রাম সরকারি কলেজে সবার প্রথমে আমরা এসেছিলাম, এখানে অনেক সুন্দর আয়োজন হয়েছে এবং সবার প্রথমে আমাদের গীতা পাঠ শুরু হয়েছে, তারপর উলুধ্বনি প্রতিযোগিতা, ধুনুচি নাচ এবং সঙ্গীত, সব মিলে আমাদের অনেকটা সুন্দর আয়োজন হয়েছে। এখন তারপর পূজা হলো, আমরা পুষ্পাঞ্জলি দিলাম, এরপর আমাদের আছে প্রসাদ বিতরণী, সবাই প্রসাদ খাওয়া দাওয়া করে এটাই আমাদের শেষ পর্ব হবে।
channelA1, হৃদয়ের স্পন্দন।